আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। দেশে যে কয়টি জরুরি পরিষেবা রয়েছে তার মধ্যে থেকে যদি আমরা সব থেকে বেশি জরুরি পরিষেবা বলে উল্লেখ করি সেটা হচ্ছে Ambulance. দেশের Ambulance পরিষেবার কি অবস্থা সেটা আজ আপনাদের সম্মুখে তুলে ধরব। একটি স্কুটি দুর্ঘটনায় বছর বিশ ও বছর বাইশের দুই যুবক দুর্ঘটনাগ্রস্ত হন। বাড়ির পাশে গুরুতর আহত অবস্থায় দুইজনকে উদ্ধার করেন স্থানীয় মানুষ। খবর দেওয়া হয় অ্যাম্বুলেন্সে, পৌঁছায় Ambulance. গুরুতর আহত দুই যুবককে আশঙ্কাজনক অবস্থায় যখন অ্যাম্বুলেন্সে তোলা হয়, সেই অ্যাম্বুলেন্সটি মাত্র এক কিলোমিটার জায়গা যাওয়ার পরবর্তী সময়ে টায়ার পাংচার। তো গাড়ির চালক টায়ার বদল করতে থাকেন, সেখানে খবর দেওয়া হয় আরও একটি অ্যাম্বুলেন্সে, সেখান থেকে ফোন করা হয় আরও একটি অ্যাম্বুলেন্সে। অন্তত দুই ঘন্টা দেরিতে পৌঁছায় সেই Ambulance. জনসাধারণের অভিযোগ, আমরা তাদের বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরছি। তারা অভিযোগ করতে চাইছেন, অভিযোগ করছেন যে দুই ঘন্টা পরবর্তীতে পৌঁছায় সেই অ্যাম্বুলেন্সটি। এখানে আরও একটি অভিযোগ রয়েছে, যে অ্যাম্বুলেন্সে প্রথম অবস্থায় তোলা হয়েছিল সেই অ্যাম্বুলেন্সের যেটা অক্সিজেন সিলিন্ডার সেটা যে খোলা হবে তার চাবি গায়েব। হাতুড়ি দিয়ে ভেঙে এই অক্সিজেনের প্রয়োজন হওয়ায় যারা যাদের সন্তান আহত হয়েছে তারা অন্য কোনো গাড়িতে তুলতে পারেননি, যেহেতু অক্সিজেনের প্রয়োজন আর অক্সিজেন অ্যাম্বুলেন্সেই রয়েছে। তো হাতুড়ি দিয়ে ভেঙে Ambulance অ্যাম্বুলেন্সের যেটা অক্সিজেন সেটা লাগানো হয় সেই আহত দুইজনকে। পরবর্তীতে যখন আরও একটি Ambulance পৌঁছায়, সে অ্যাম্বুলেন্সে তোলা হয়। সে অ্যাম্বুলেন্সটি যখন চলতে শুরু করে তখন কিলোমিটার গতিতে চলছিল, সেটিরও কিনা ডিস্ক জ্বলা। তো এই হলো দেশের অ্যাম্বুলেন্সের অবস্থা। পরবর্তী সময়ে আবারও আরও একটি অ্যাম্বুলেন্সকে খবর দেওয়া হয় মধ্যবর্তী জায়গা থেকে। পরবর্তীতে সোনাই থেকে পৌঁছায় আরও একটি Ambulance. প্রায় তিন ঘন্টা দেরিতে মুমূর্ষ অবস্থাতে সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত দুই যুবককে পৌঁছানো হয়েছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। আপনাদের মনে করে দিতে একটা ভিডিও সমস্ত দেশ জুড়ে ভাইরাল হয়েছিল। Ambulance চালক একটি শিশুর, যার হার্ট ট্রান্সপ্লান্ট করার কথা ছিল, বেঙ্গালুরু থেকে বেঙ্গালুর সেই অ্যাম্বুলেন্সটি পৌঁছেছিল। একজন ভাই কিভাবে Ambulance চালিয়েছিলেন সমস্ত দেশ জুড়ে সে ভিডিও ভাইরাল। আমি উল্লেখ করতে চাইছি আমাদের আসামের সে সমস্ত অ্যাম্বুলেন্সের কথা। আপনারা দেখবেন বিভিন্ন হাসপাতালে Ambulance রয়েছে, তার সে সে তার নিজের সে তার নিজের শরীর নিয়েও লড়তে পারছে না, এমন অবস্থা আমাদের এত অঞ্চলে যে সমস্ত Ambulance রয়েছে। দীর্ঘদিন থেকে সেই সমস্ত পুরানো Ambulance চালানো হচ্ছে। সেই সংস্থা কিন্তু সরকার থেকে মোটা অঙ্কের টাকা বিল হিসাবে উত্তোলন করছে, আর আমরা যেটা পরিষেবা পাচ্ছি সেটা হলো এই। একটা সময় ওয়ান জিরো এইট বলার সাথে সাথে আমাদের মনের মধ্যে একটা বিষয় অত্যন্ত গর্ব গর্ব করে বলতে পারি যে এই মুহূর্তে মৃত্যুঞ্জয়ে কল করুন, গাড়ি পৌঁছে যাবে। কোনো মুমূর্ষু রোগীকে নিয়ে হাসপাতালে পৌঁছানো সম্ভব ছিল। তো বর্তমান সময়ে যেটা অ্যাম্বুলেন্সের যেটা বর্তমান সময়কার যেটা পরিষেবা সেটা হচ্ছে এই। আমরা যারা ভুক্তভোগী তাদের বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরছি, প্রথমে শুনে নিন।
এটা হাওয়া নাই, স্পেয়ার টায়ার নাই, হাওয়া নাই, এর বাদে আর
হ্যাঁ
অক্সিজেনের চাবি নাই, অক্সিজেনের চাবি নাই, অক্সিজেনের চাবি নাই।
হ্যাঁ আচ্ছা
আউতরা দিয়ে অক্সিজেন ভাঙ্গা হয়েছে, অক্সিজেনের চাবি নাই, ভাঙ্গিয়া অক্সিজেন লাগানি হয়েছে, লাগাইয়াতে হয়েছে না, অক্সিজেন লাগানি হইতেও টায়ার লিক হয়ে গেছে গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা দুর্ভাগ্য।
টায়ার লিক হওয়ার পরে জুলমপুর গেছেন, জুলমপুর যাওয়ার বাদে Ambulance বদলানি হয়েছে।
আচ্ছা, এরপরে
এখন সানপুর যেতে পারছে না, Ambulance নষ্ট হয়ে গেছে।
আরে খান
আরেকটা দশটা Ambulance দশটা Ambulance নষ্ট হয়ে গেছে, অক্সিজেন অক্সিজেন কিছু নাই, মানে এটা সরকারি গাড়ি করতে মানে নামে গাড়ি আর
ওখানে নষ্ট হয়ে গেছে। এখন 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 ওই অ্যাম্বুলেন্সটা জায়গাতে আসেনি জানো নি?
Ambulance বর্তমানে সানপুর আছে, গেলে এখনো দেখি লিবা। একটা সানপুর না না সানপুর একটা সানপুর নষ্ট হয়ে গেছে, আর একটা জুলনপুর আছে টায়ার লিক।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
অ্যাক্সিডেন্ট হওয়ার পরে লইয়া আইছি, একটা ফার্মেসি আছে, আমরা নিজস্ব ফার্মেসি আছে, এখানে আনছি।
হ্যাঁ আচ্ছা পারবে হ্যাঁ
এখানে আনার পরে তো ডাক্তার যে আসলো, হে মসজিদের নামাজ পড়া থাকলো, তখন ইনো কিচ্ছু হইল না।
হুম
তখন Ambulance আনিয়া ফোন করিয়া আনছি, Ambulance উঠাইয়া লইয়া গেছি। এক কিলোমিটার জায়গা যাওয়া গেছে না, এখান ফার্মসার মানে Ambulance ছাড়ার সঙ্গে সঙ্গে আমরা দেখছি পিছর চাকা ফার্মসার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর হুম
এরপরে আমরা প্রাইভেট গাড়ি এগুলো লইয়া আইছি। প্রাইভেট গাড়ি লইয়া আইলে প্রাইভেট গাড়ি তারা উঠাইল যান না, অক্সিজেন লাগাইতে লাগে।
হুম হুম
অক্সিজেন তোর কারণে মানে তারা প্রাইভেট গাড়ি উঠাইল যান না। তো ও ড্রাইভারে আবার Ambulance আর একটা ফোন করিয়া আনছো। আনার পরে এটা তো এটা উঠানির পরে এটা যেতে পারে না, মানে এটার ডিস্ক জ্বলা, এটা মানে গাড়ি টানিতে পারে না, এতে আটি আর মানুষ আরো আগে যাওয়া যায়।
আচ্ছা, ও অ্যাম্বুলেন্সের ড্রাইভার, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে কথা করিয়া বেড়াবাগ পর্যন্ত লইয়া এখন শোনাইতে কিন্তু ফোন করি আবার Ambulance আরো লইয়া এখান থেকে আরো উঠাইয়া ও তিনটা গাড়ি পাল্টা পাল্টি করিয়া রুগী লিয়ে যায়। আর রুগী লিয়ে যাইতে পারমো কি না তা তো কোয়া যাবে।
মানে দুটা মানে সিরিয়াস।
মানুষ পর্যন্ত সিরিয়াস, মানে মানে লইয়া মেডিকেল যাওয়া যদি পৌঁছে না, তো এইটা মানে কিতা হইব। এটা
আচ্ছা, ছেলে ছেলে দুটার নাম কেটা?
একটার নাম হলো আব্দুল হোসেন, আর এক হইল রৌশান রৌশান হোসেন লস্কর।
রোশন। আর দুজনের বাবার নাম কেটা?
একজনের বাবার নাম হইল আজিমুদ্দিন লস্কর, একজনের বাবার নাম হইল নসিরুদ্দিন লস্কর।
হুম আচ্ছা, আজিমুদ্দিনের ছেলের নাম কিটা? রোশন।
আজিমুদ্দিনের ছেলের নাম হইল রৌশান হোসেন লস্কর, আর নসিরুদ্দিনের ছেলের নাম হইল আব্দুল হোসেন লস্কর।
আচ্ছা ঠিক আছে।
তো এই যদি হয় দেশের পরিস্থিতি, এই যদি হয় পরিষেবা, এই যদি হয় সব থেকে গুরুত্বপূর্ণ যেটা পরিষেবা, যে Mrityunjay ambulance one zero eight আমরা যাকে উল্লেখ করে থাকি, যেটার যেটার পরিষেবা যদি এই হয় সেটার দিকে সরকারের দৃষ্টি দেওয়া অত্যন্ত জরুরি বলে মনে করি।